রে উম্মাত উম্মতিরা শুনে নাও, মা তোমার জন্য তিনটা কষ্ট সবচাইতে বেশি করে। এই জন্য বাবার চেয়ে তোমার কাছে মা তোমার কাছে হক পাবে বেশি। মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আরে মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আরে মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যাইবে ফলে, মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যাইবে ফলে, তাদের কলিজায় আঘাত দিলে খোদা সহে না, তাদের কলিজায় আঘাত দিলে খোদা সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, তাদের কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, তাদের কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না। আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী যখন মায়ের দরজায় তার দাম দিলেন, তার মূল্যায়ন করলেন, কত বড় কত সুন্দরভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, নারী যখন মায়ের দরজায়, সেই নারীর কতটা মর্যাদা, বাবার চেয়ে 3 গুণ বেশি মর্যাদা তার দেওয়া হয়েছে। নারী রে, যখন তুমি মায়ের দরজায় তোমার দাম কতটা, তুমি এক সন্তানকে যে দুগ্ধ পান করাও, সেই দুগ্ধ পানে একটা ফোঁটা দুধের ঋণ কোনো পুরুষ শোধ করতে পারবে না, তার মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। যদি শরীরের তার চামকে কেটে মায়ের পায়ের তলে বিছিয়ে দেয়, তবুও মায়ের হক আদা করতে পারবে না, তার দ্বারা সম্ভব হবে না। মা যে সন্তানকে প্রসব দিতে গিয়ে যে ব্যথা বেদনা সহ্য করে, সেই ব্যথার একটা ব্যথার যে মানে তার যে দাম, সেই দামটা একটা পুরুষ দিতে পারবে না, তার দেওয়া সম্ভব হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হজের মৌসুমে হজ করতে গিয়েছেন, আর একজন আল্লাহওয়ালা একজন ব্যক্তি তার মাকে কাঁধে নিয়ে কোলে নিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করছেন, আল্লাহর ঘর কাবা শরীফ তাওয়াফ করছেন, চক্কর দিচ্ছেন। এমন সময় সেই ব্যক্তি বলছেন, মা আমি তোমাকে কাঁধে নিয়ে কোলে নিয়ে তোমাকে আমি আল্লাহর ঘর তাওয়াফ করছি গো মা। এ মা, তোমার কাছে জানতে চাই রে মা, তোমার জন্য আমি এতটা কষ্ট করছি, তোমাকে নিয়ে কাঁধে করে কোলে করে আমি আল্লাহর ঘর তাওয়াফ করছি রে মা, তোমার কাছে আমি জানতে চাই এ মা, আমি কি তোমার ঋণের দুধের ঋণ শোধ করতে পেরেছি বলো? মা তুমি বলো, তোমার দুধের ঋণ কি আমি শোধ করতে পেরেছি? এই পর্যন্ত কি আমার দ্বারা শোধ করা, আমি কি শোধ করতে পেরেছি? এই কথাটা, এই ভাষাটা ভেসে এলো উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে। যখন এই ধ্বনিটা ভেসে এলো, হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু মার্ক করে নিলেন যে ভাষাটা কার কাছ থেকে বেরিয়ে এলো, কে এই শব্দটা বলল। যখনই দেখলেন ওই যুবককে, যুবককে দেখে বলেন, এ হতভাগা, এ অধম, আয় আয় এখানে আয়, তোরে আমি বুঝিয়ে দিই। তুই মাকে নিয়ে কাঁধে করে কি করিস, আল্লাহর ঘর তাওয়াফ করছিস, আর মায়ের দুধের ঋণ তুই শোধ করে দিতে পেরেছিস, এটা তুই মায়ের কাছে জানতে চাস। আমি উমার রে তোমাকে বলছি, তুমি শুনে নাও, তোমার মায়ের যে তোমাকে প্রসব দিতে গিয়ে রে যে ঘন ঘন ব্যথাগুলি এসেছিল, বেদনা এসেছিল, যে ব্যথা বেদনা তোমার মা অনুভব করেছে, এই সেই ব্যথাগুলির ভেতরে একটা বেদনার এখন পর্যন্ত তুমি ঋণ শোধ করতে পারোনি রে ও যুবক। তুমি বলো মা, তোমার কি আমি দুধের ঋণ শোধ করতে পেরেছি? তুমি একটা প্রসব বেদনার ব্যথা এখন পর্যন্ত শোধ করতে পারোনি, তার মূল্য তুমি এখনো দিতে পারোনি। যুবক রে, তোমার দ্বারা সম্ভব হবে না, হবে না, হবে না। নবীজি আমার বলেছেন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না। মা রে, যখন নারী রে, যখন তুমি মায়ের দরজায় তোমার একটা বুকের একটা ফোঁটা দুধের দাম কতটা দিল, ইসলাম কতটা দিল, যে একজন পুরুষ তোমার সারা জীবন সেবা করে, তোমার ছেলে তোমার সারা জীবন তোমার খিদমত করে, তোমার একটা ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। প্রশংসা কি করিব আমি মাতায় ও পিতার, এই যাদের জন্য দেখিয়াছি মুখ দুনিয়ার। হাইরে প্রসব কালে ব্যথা জননীর, যে ব্যথায় গমনাই চোখে পড়োশের, উলট পালট করে বাঁচে না কয়ার, হে খোদা দয়ালু মোরে কর গয়তার, বাঁচিবারে আশা নাই হায় হায় হায়। প্রসব হইল ছেলে এমন সময়, মাটিতে পড়িয়া দেখে চাঁদ মকানে, প্রসবের ব্যথা সব ভুলিল জননী, বদন খুনে সব গিয়েছে ভিজিয়া, তবু দুঃখ নাই করে সন্তান হেরিয়া, উঠিতে না পারে মা না সরে জবানু, ইশারাতে বলে, ছেলে মোর কাছে আনো। যখন আনিয়া ছেলে মাতার কাছে দিল, হাইরে দরদিনী মা বুকে ধরে নিল। মনে মনে বলে, ওরে টুকরো কলিজার, সব দুঃখ বলে মুখ দেখিয়া তোমার, এত কষ্ট করে যে মাতা তোমার, কি দিয়ে শুধিবে বলো সে দুঃখের ধার। শরীরের চাম কেটে জুতা বানাইয়া মায়ের পায়েতে যদি দাও পরাইয়া, তবু সে মায়ের হক আদা হইবে না। হাদিসের মাঝে তার পাওয়া যায় বর্ণনা। নারীরা যখন মায়ের দরজায়, ইসলাম কতটা দাম বাড়ালো, কি মর্যাদা দিল, কি সম্মান দিল। আর বর্বরতার যুগে মায়েদের সঙ্গে ভালো ব্যবহার করা হতো না, মাদেরকে মায়ের সম্মান দিত না, মায়ের মর্যাদা দিত না, তাদেরকে হেয় মনে করত, মায়ের মুখে খাবার তুলে দিত না, বাবার মুখে খাবার তুলে দিত না। এমন একটা যুগ গত হয়ে গেছে। মারে আমার বোন, আপনি যখন স্ত্রীর দরজায়, ইসলাম আপনার কতটা দাম বাড়িয়েছে, আপনার কতটা মূল্যায়ন করেছে, আপনার কতটা আপনার মর্যাদা বাড়িয়েছে, কি দিয়েছে ইসলাম আপনাকে, কি দিয়েছে ইসলাম, দিয়েছে কি আপনাকে, আর বর্বরতার যুগে আপনাকে কি দেওয়া হয়েছিল? আল্লাহর নবী, বিশ্ব নবী দয়ার কান্ডারে বলেন যে এক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামেরা যখনই জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, ইহুদিরা, নাসারা, খ্রিস্টানেরা তারা তাদের বিবিদেরকে, যখন বিবিরা তাদের ঋতুবতী হতো, তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত, তাদেরকে তাদের সঙ্গে খাওয়া দাওয়া, উঠা বসা, লেনদেন সব বাতিল করে দিত, তাদেরকে বাতিল করে দিত। আমার নবী, বিশ্ব নবী দয়ার কান্ডারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল ইয়াহুদা ইদা হাদাতিল মারাতু। আমি হাদিসে ইবারতটা বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম ইউআকিলুহা ওয়া লাম ইউজামিউহুন্না ফিল বুয়ুত। আল্লাহর নবী বলেন, ইহুদিরা তারা তাদের নারীদের সঙ্গে, তারা তাদের বিবিদের সঙ্গে, যখনই তারা বিবিরা ঋতুবতী হতো, মাহনা বাড়ি যখনই তাদের শুরু হতো, ঋতুবতী হতো, মেন্স যখনই মেয়েদের নারীদের আসতো, বিবিদের আসতো।